হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন PNR group. PNR group রোজের জয়েনিংয়ের মতন আজকে আমাদের এক দাদাভাই জয়েন করলো। আসুন আর ওনাদের সঙ্গে একটু আলাপ করে নিই। বলুন দাদা, আপনার নাম কি?
আমার নাম মুজারুল ইসলাম,
মুজেরুল ইসলাম। কোথা দিয়ে এসছো?
উত্তর দিনাজপুর থেকে।
উত্তর দিনাজপুর। তো আপনি কার সাহায্য ধরে এখানে এলেন? গ্রুপ, PNR group.
আর PNR গ্রুপে।
তো কাজটা পেলেন, কাজটা পেয়ে স্যাটিসফাইড?
হ্যাঁ, কাজটা খুবই ভালো লাগেছে আমায়।
আচ্ছা, কি করে বুঝলেন কি আপনি কাজ পেয়ে গেছেন?
আর যার
যেটা আমি দেখতেই পাচ্ছি আপনি গেঞ্জি পরে আছেন ইন্ডিয়ান লোগো সহ। আর আপনি, হ্যাঁ একটু আমাদেরকে দেখান।
আবার এবার কার্ড আছে, এবার এই যে ড্রেস আছে, কার্ড আছে আবার।
আচ্ছা, এই আপনি পেয়েছেন, ওকে।
হুম।
আচ্ছা, কাজের আগে আপনাকে কাজের পদ্ধতি বুঝিয়ে দেওয়া হয়েছে, আপনাকে ট্রেনিং দেওয়া হয়েছে, আশা করি আপনি সব বুঝেছেন।
হ্যাঁ। হুম। হুম, সব বুঝতে পেরেছি।
আচ্ছা, আর একটা জিনিস, কাজের আগে আপনার থেকে কেউ কোনো ডকুমেন্ট চেয়েছিল অরিজিনাল?
অরিজিনাল নেই,
না, কি চেয়েছে? জেরক্স।
জেরক্স।
কাজের আগে আপনার থেকে কেউ এক টাকাও নিয়েছে?
না। হুম।
আপনার ওটা স্বইচ্ছায় দিয়েছেন? আপনি নিজের মুখে বলুন।
স্বইচ্ছায় দিয়েছি, যা দিয়েছি মন থেকে দিয়েছি।
ওকে, আচ্ছা, স্যাটিসফাইড তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে বুঝলেন যে আপনি আমার কাজটা পেয়েছেন, কি করে বুঝবেন? আশা করি যতক্ষণ আপনারা dress, I card, ribbon, logo দেওয়া রিবন আর এইভাবে যদি ড্রেস যদি না পান, আপনারা বিশ্বাস করবেন না যে কাজ অরিজিনাল। দেখতেই পাচ্ছেন আমাদের রোজের জয়েনিং এইভাবেই হয়, ঠিক আছে? এই ভেবেই আপনারা জয়েনিং করতে পারেন PNR গ্রুপের ওপর বিশ্বাস ভরসা রেখে। PNR group রোজের জয়েনিং এইভাবেই করে। আরও কিছু দাদার সঙ্গে একটু আলাপ করব। আচ্ছা দাদা, আপনাকে আজকে গাড়ি দিয়েছে, কোন গাড়ি দিয়েছে? ডিউটি কোন গাড়িতে আপনার আজকে?
ওটা দুন গাড়ি।
দুন। দুন বলতে দেহরাদুন, দুন এক্সপ্রেস।
দুন।
কখন ওটা?
ওখানে রাত 8টায়।
রাত 8টা। ওকে, কাজ পেয়ে খুশি?
হুম, খুব খুশি।
করবেন তো?
হ্যাঁ, করবো।
আপনাদের কি কাজ করতে হয় একটু দেখাবেন, বোঝাবেন?
এগুলো যেভাবে এইদিকে দেখছেন, এই কম্বল বালিশগুলো আছে, এগুলো গুছানো হয়।
আচ্ছা, ওকে ওকে, মানে কোচ অ্যাটেন্ডেন্ট। Coach attendant. ভবিষ্যতে আপনিও ছেলেপুলে চেষ্টা করবেন আনার।
আমিও চেষ্টা করবো যে আমি যেগুলো কাজ করছি যেন আরও কেউ আরও ঢুকতে পারে।
তো PNR গ্রুপ ভরসাযোগ্য তো?
আমার হ্যাঁ।
ওকে।